রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো প্রতি সপ্তাহে প্রোগ্রাম হচ্ছে, প্রতি সপ্তাহে কালেকশন।
ভাই প্রত্যেক সপ্তাহে কালেকশন করি, মনে করেন যদি দামে সাশ্রয় দেয় গরু যেগুলা কালেকশন করি সবই সেল হয়ে যায়,
আচ্ছা, আপনার নিজের কাছে পর্তায় মনে হলো ওগুলা তো সেল হবেই। আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
অবশ্যই সেল। আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি আহারপাড়া।
আচ্ছা, দীর্ঘদিন যাবতই হয়ে গেল তো ব্যবসায়িক বয়স।
জি
আমি তারিখটা বলে দিই, আজ 9 জুলাই 2024, রোজ হচ্ছে মঙ্গলবার।
জি।
চলে আসছি রাজু ভাইয়ের খামারে। নতুন কালেকশনের কয়টা গাভি দেখাইতে পারবো ভাই?
এখন গাভী আছে ভাই তিনটা, দেখাবো দুইটা।
দুইটা দেখাবেন না?
জি
আর এই যে পাশে আসছে ওনারা মনে হয় গাভি কেনার কথাই বলতেছিল আমি আসার পর, ওনাদের সাথে একটু কথা বলি আমি।
জি জি বলেন
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দয়া। আসছেন কোথা থেকে?
আসছি গাজীপুর কোনাবাড়ি থেকে।
কোনাবাড়ি গাজীপুর থেকে না?
জি জি,
আচ্ছা, খবর পেলেন কিভাবে যে এখানে গাভী পাওয়া যায় এরকম?
এই আপনাকে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, ভিডিও নিয়মিত দেখা হয় না?
জি হ্যাঁ,
আচ্ছা, গাভী কি হয়েছে আসার পরে?
হ্যাঁ হয়েছে একটা।
আচ্ছা, একটা নিয়ে ফেলছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কিরকম দেখলেন এলাকাটা, কেমন, মানুষ কিনতে পারবে তো গাভী?
মোটামুটি ভালো, কিনতে পারবে।
আচ্ছা, মোটামুটি ভালো কিনতে পারবে না?
হ্যাঁ,
আসছেন কখন এখানে?
আসছি অল্প কিছুক্ষণ আগে, ঘন্টা খানেক আগে।
আচ্ছা, আমি আসার মনে হয় আগে আগে ওইরকম টাইপের আসছেন, আর গাভীও একটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কি মনে হয় রাজু ভাই যে কথা বললো, কেমন আইডিয়া, কেমন হবে?
তো ঠিক আছে, মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি কথা কাজের সাথে মিল আছে না?
হুম,
আচ্ছা, দহন করাও তো মনে হয় দেখলেন নিজে।
হ্যাঁ
আচ্ছা, তো রাজু ভাই আসলে এটাই হচ্ছে মেইন সমস্যা, যারাই গাভী কিনুক যদি নিজে হাতে এভাবে দহন না করে নিয়ে যায় তাহলে তো ঝামেলা হবেই।
ভাই, এই যে ভাইরা যেরকম সরজমিনে এসে সেরকম সরজমিনে এসে দেখে শুনে নিক, এবার দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হবে
আচ্ছা, এভাবেই দেখে শুনে নেবে না? আচ্ছা, বাসায় কি গাভী আছে আরো?
আছে, ছোট ছোট একটা আছে।
আচ্ছা, ছোট ছোট আছে না? বড় গাভীগুলা দিয়ে শুরু করতেছেন আর কি এখন।
হ্যাঁ, এগুলাতে শুরু করবো।
আচ্ছা, তো আপনার খামারের জন্য দোয়া রইল, ইনশাল্লাহ নিয়ে যান, ঠিকভাবে পরিচর্যা করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো রাজু ভাই, কথা শুরুতে আর না বাড়াই বেশি, চলেন আমরা কালেকশন দেখাইতে আসছি, কালেকশন দেখে আসি আগে।
ভাই। জি ভাই চলো।
রাজু ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম সাদা কালো রঙের, ভাই কালো রংটা বেশি পাইছে শরীরে, একটা গাভী নিয়ে আসলেন, মাঝারির থেকে হালকা একটু বড় হবে বডি।
জি ভাই, এটা মূলত জাত ভাই জার্সি ফিজের মিক্স বেশি ভাই, জার্সির পার্সেন্টটা বেশি পাইছে।
আচ্ছা, গাভীটার জাতটা কি? আচ্ছা, দুই জার্সি বেশি পাইছে আর ফিজিয়ান কম পাইছে না?
জি ভাই,
তবে দুইটা জাতের কমিউনিকেশন থাকলে সেটেল অনেক কিন্তু ভালো হয়।
জি ভাই অবশ্যই ভালো হবে।
আচ্ছা, শিং টিং তো অনেক কলি কলি লাগে। দাঁত বয়স কেমন হয়েছে?
সবাই মাত্র দুই দাঁত।
দুই দাঁত, একদম প্রথম রাউন্ডের একটা গাভী।
জি ভাই, একবার প্রথম রাউন্ডে একবারে প্রথম বাচ্চা দিছে আর কি,
আচ্ছা, আমরা দাঁতটা অবশ্যই যাচাই করবো, তার আগে আমরা বৈশিষ্ট্যগুলো জানতে থাকি। বাচ্চাটা ভাই সঙ্গে সান্না বকন বাচ্চা?
বকন বাচ্চা ভাই,
বকন বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, জার্সি মনে হয় বাচ্চা পাইছে না জাত?
বাচ্চাটা হচ্ছে জার্সি।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজ 2 দিন হচ্ছে, গতকাল বাচ্চা দিছে।
2 দিনের মতো হচ্ছে না? গতকালকে বাচ্চা হয়েছে।
জি ভাই, বকন বাচ্চা।
সান্না বকন বাচ্চা ভাই? বকন বাচ্চা না? আচ্ছা, দেখি একটু মাথাটা ধরেন, আমরা একটু দাঁতটা দেখে নেই শুরুতেই।
জি ভাই,
তো দাঁতটা দেখাইতে চলেন, দেখি ধরেন একটু।
জি ভাই চলেন দেখাই।
একেবারে মনে করেন ভাই দুই দাঁত, তিন দাঁত হবে না।
স্পষ্ট দুই দাঁত না? আচ্ছা, এই যে একদম মাঝে লিগেল দুই দাঁত, আপনি একটু আঙুল দিয়ে ভালো করে দেখেন একদম।
জি ভাই, একটা দুইটা
আচ্ছা, মাঝে একদম লিগেল দুই দাঁত, প্রথম রাউন্ডের একটা গাভী, সবে মাত্র শুরু হচ্ছে গাভীতে রূপান্তরিত।
লিগেল দুই দাঁত, সবে মাত্র আর কি গাভীর দিকে পাচ্ছে।
আচ্ছা, তো কেমন টানতেছেন ভাই গাভীটার থেকে?
এই গাভীটা মনে করেন গতকালকে বাচ্চা দিছে, মনে করেন এখন এই অবস্থায় সকালবেলা দুধ, কালকে পুষ দুধ গালিছি ভাই 7 কেজি, 7 কেজি।
7 কেজি না? আর এখন দেখার তো কিছু নেই, শুধু ধারবার দেখা যাবে। আমাদের একটু ধারবারটা দেখানোর ব্যবস্থা করেন বাচ্চাটা সামনে দিয়ে।
অবশ্যই ভাই দেখেন ভাই,
আচ্ছা দেখি ধারবারটা দেখান। উলান পালানের যে কোয়ালিটি ভাই, তাতে দুধ ক্লিয়ার হলে কিরকম দুধ মারবে?
অত কম করে এ বিয়ে মনে করেন তাও মনে করেন কমসে কম দুই বেলা মনে করেন তাও 13 কেজি কম পড়বে না, 12-13 কেজি।
12 থেকে 13 কেজি না? আচ্ছা, প্রথম ল্যাকটেশনে ভাই 12-13 কেজি দুধ মানে কিন্তু অনেক দুধ। আচ্ছা, এইগুলাই তো ভাই দ্বিতীয় বিয়ানে যায়, দেখা গেলো যে 18-20 ছুঁচি হয়ে যায় আর কি না?
একবারে মনে করেন এ বিনে যেটুকু হবে তার পরের বিনে আরো অনেক বেশি হবে, অনেক বেশি
আচ্ছা দেখি বাটগুলা ভিজাই নিয়ে আমাদের একটু স্পষ্টভাবে বাটগুলা দেখাই দেন। আচ্ছা, তবে উলান পালানের র্যাকটা অনেক সুন্দর আসছে ভাই, দুই পাশ দিয়ে একদম রাউন্ড।
ভাই। বকন গরু হিসেবে তারপরে মনে করেন গতকালকে বাচ্চা সেরকম ভাবে ঠেক দেওয়া নাই মনে করেন।
আর এখন তো গাভীকে বারবার টানা লাগতেছে, বারবার টেনে এগুলা তো ক্লিয়ার করে দিতে হচ্ছে না?
জি জি জি, এই দেখেন একটা,
আচ্ছা আচ্ছা, দেখি পাটা একটু পিছাই দেন গাভীর। ভাই পা পিছাই দিয়ে নেন, নাহলে দেখা যাবে না।
1
মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি ভাই।
2
আচ্ছা দেখছি সামনের দুইটা একটু দেখান আমাদের।
3
আচ্ছা, দেখি এই পাশের এটা দেখি।
4,
আচ্ছা মাশাআল্লাহ, চারটাই একদম স্কোয়ার আছে আর এক র্যাকে দুধ বের।
চারটে বাট একে ধোয়ানোর মতন বাট,
ভাই সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না, দেখছি থাক, ওঠেন। তাহলে গ্যারান্টি থাকবে একদম 13।
13 কেজি গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দুধ যদি সম্পূর্ণ আসার পরে না মিলে সেক্ষেত্রে কি হবে?
দুধ যদি 13 কেজির কম পড়ে দাদা ভাই নেওয়া লাগবে না, যে যেখান থেকে নিয়ে যাবে গাড়ি ভাড়া আমি নিজে দিয়ে নিয়ে আসবো দাদা ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি না?
জি ভাই।
আচ্ছা ভাই, দাম আবার আকাশ চুম্বি চায় বসেন না, 13 লিটার দুধের গ্যারান্টি দিয়ে কত টাকা হলে সেল হবে?
ভাই আসলে গরুটা মনে করেন এখন ব্যবসাটা হচ্ছে প্রতিযোগিতার মতন। এই গাড়িটার দাম ভাই 1,60,000 65,000 টাকা ভাই, 1,65,000
1,65,000। আচ্ছা, একটু সম্মানী টম্মানি হবে না ভাই? ওই উপর থেকে 5,000 টাকা কমাই দেন ভাই।
ভাই।
ওই প্রথম গাভিতে তো কিছু বলেন নাই, দ্বিতীয় গাভিতে তো অন্তত একটু স্যাক্রিফাইস করেন ভাই।
আসলে ভাই গরুর বাজার একটু বেশি, এই জন্য আর কি মনে করেন আমার যে দাম বেশি চাই তা না
আর ছোট মানুষ মুখ দিয়ে একটা কথা বের করে ফেলছি, সম্ভব ভাই যদি কমানো যায় আর কি।
কি। আচ্ছা ঠিক আছে ভাই যান দিলাম 160।
আচ্ছা, মানছেন মন থেকে 60। আচ্ছা রাজু ভাই, প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। প্রথমটার থেকে এটার বডি বেশ বড়, একদম লাল সাদা রঙের।
জি
এটার জাত কি?
এরা জাত ভাই জার্সি ফিজেন মিক্সড মুন্ডি ভাই, মুন্ডি ভাই।
জার্সি ফিজিয়ান মিক্সড মুন্ডি। আচ্ছা, মুন্ডি হলেই তো আকাশচুম্বী দাম হয়ে যায় ভাই, দাম তো পড়তাই থাকবে আজকে।
ভাই মুন্ডি হলেই ভাই 2.5 লাখ 3 লাখ 2 লাখ অত লাগবে না ভাই, একবার সাশ্রয় দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সাশ্রয়ী দিবেন না? আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি। দাঁত বয়স কেমন হয়েছে?
সবে মাত্র ভাই দুই দাঁত।
আচ্ছা একটু ধরেন, আমরা একটু দেখে নিই শুরুতেই দাঁতটা।
জি ভাই অবশ্যই দেখেন।
আচ্ছা, এই যে একদম স্পষ্ট দুই দাঁত না?
জি ভাই অবশ্যই দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সঙ্গে সান্না বকন বাচ্চা ভাই, জাত কি পেলো বাচ্চাটার?
বাচ্চাটা ভাই মনে করেন জার্সি ফিজিয়ান মিক্সড পাইছে।
আচ্ছা, রেড ফিজিয়ানের মতো অনেকটা না?
জি ভাই রেড ফিজিয়ান,
আচ্ছা, এই যে লাল আর সাদার জন্য অনেকটা আমি বললাম ভাই, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে ভাই 7 দিন হচ্ছে ভাই।
7 দিন। তাহলে তো মোটামুটি একটা দুধের রেঞ্জ চলে আসছে।
পুরাপুরি দুধের রেঞ্জ চলে আসছে ভাই।
কেমন টানতেছেন এখন?
দুইবারে মনে করেন 13 কেজি দুধ দহন করতেছি ভাই, 13 কেজি দুধ দহন করতেছি।
13 কেজি দহন করতেছেন। আচ্ছা দেখি বাচ্চাটা আমাদের একটু ধারবাটটা দেখানোর ব্যবস্থা করেন, দেখি আমরা একটু ধারবাটটা।
জি ভাই অবশ্যই দেখেন
আচ্ছা গাভীটা একটু পিছাই দিয়ে বাচ্চাটা লাগাই দিয়ে একটু দেখাই দেন আমাদের। বাট তো ভাই একদম দহন করার মতো লম্বা লম্বা বাট।
ভাই, চারটে বাট ভাই, চার জায়গায় ছাক্কা ছাক্কা বাট ভাই।
আচ্ছা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে ভাই, চারটা বাট চার জায়গায় না? আচ্ছা একটু ভিজাই নিয়ে একটা একটা বাট আমাদের একটু দেখাই দেন।
জি ভাই, চারটে বাট ভাই, এখানে দোয়ানের মতন বাট।
বাম হাত দিয়ে টানান ভাই, নাহলে কিন্তু দেখা যাবে না। হ্যাঁ দেখি, মাশাআল্লাহ, দেখি এই পাশের এটা দেখি একটু। আচ্ছা সামনের দুইটা দেখেন ভাই, দেখছি। আচ্ছা সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না, একদম স্পষ্ট দেখছি ভাই, চারটাই একদম ক্লিয়ার আছে, রাখেন দেখছি ভাই।
ক্যামেরাম্যান
থন ভাই, গ্যারান্টি কয় লিটার এটার থেকে?
এটা ভাই দুই বেলা মনে করেন 13 কেজি দুধের গ্যারান্টি থাকবে, জিনুইন 13 কেজি দুধের গ্যারান্টি।
একদম জেনুইন 13 থাকবে। মাশাআল্লাহ। মুন্ডি তো আবার শিংয়ের কোনো অস্তিত্ব তো নাই।
না ভাই শিং নাই ভাই, একবার অরিজিনাল মুন্ডি ভাই।
আচ্ছা একদম অরিজিনাল মুন্ডি। আপনি একটু শিংয়ের অস্তিত্বটা যাচাই করি। আচ্ছা মাথার দিকে একদম মানে যে জায়গায় শিং গজাবে সেই জায়গায় মাথার এখানে আর কি মাংস।
ভাই সেই জায়গায় এই জায়গায় দেখেন খালি মাংস হবে আর পশম হবে, তাছাড়া কিচ্ছু হবে না।
আচ্ছা মানে আমি একটু হাত দিয়ে দেখি, মানে একদম স্পষ্ট ভাই, একদম 100-100 মুন্ডি। আচ্ছা 13 লিটারের জেনুইন গ্যারান্টি।
100 100 জেনুইন গ্যারান্টি ভাই।
গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই 1,55,000 টাকা, একটাই দাম, একটাই দাম।
একটাই দাম, এখানে কোনো সম্মানই হবে না, কথা হবে না নাকি?
সম্মানে করবো না দাদা ভাই, সম্মানে করলে হ্যাঁ সম্মানে করা যাবে, আমার তেমন কিছু করা যাবে না,
আচ্ছা আচ্ছা, কিন্তু আহামরি কিছু হবে না, সম্মানে 500-1000-এর বাইরে আহামরি কিছু হবে না আর কি।
না আমার তেমন কিছু হবে না।
আচ্ছা তবে ভাই অনেক পর্তায় দামি গাভীগুলো আজকে আমরা দেখালাম, ওই গাভীটাও যেমন ছিল ওইটার থেকে এটা বেশি মনে হয় পর্তায় মনে হইলো।
অবশ্যই ভাই পড়তা।
আচ্ছা আর নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার সাথে যোগাযোগ ফোন নাম্বারটা আপনি নিজে মুখেই বলেন।
আমার ফোন নাম্বারটা 01723843431, ইমো হোয়াটসঅ্যাপ সব দুইটাই আছে, যে কোনো সময় ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব কি আছে? আচ্ছা যে কোনো সময় ফোন দিলে তো পাবে ইনশাল্লাহ। আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইদেরকে একটা কথা বলি, যে যেখান থেকে গাভী করুন সরজমিনে এসে দেখে কিনুক, সর্বোচ্চ উত্তম হবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনের উপরে কিছুই নাই।
সরজমিনের উপরে কোনো কিছু নাই, নিজে গরু কিনবে, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে, আসলে গরুগুলা সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, গাভীতে ভাই অনেক কিছুই দেখার থাকে, ওই মোবাইলে গাভীর ভিডিও দেখে গাভী কিনে পরে ফোন দিবে যে ভাই লস খাইছি লস খাইছি, এগুলো না করে নিজের মতো বুঝে গাভী কিনুক।
জি জি অবশ্যই
আচ্ছা দেখে শুনে নেবে। তো ভাই আজকে এ পর্যন্তই থাক, যেহেতু কালেকশনই দুইটা ছিল, আবার তো সামনের সপ্তাহে দেখা হবে।
অবশ্যই ভাই।
আচ্ছা সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।